প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সি প্রোগ্রামিংয়ের, মানে আইসিটির পঞ্চম অধ্যায়। এটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এবং উদ্দীপকে বলা হচ্ছে যে আইসিটি শিক্ষক কোনো একটি সংখ্যা জোড় না বেজোড় তার নির্ণয়ের জন্য একটি সি প্রোগ্রাম লিখলেন এবং তিনি আরও বললেন যে একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নির্ণয় করা যায়। এবং এবং ক থেকে গ পর্যন্ত বেশ কয়েকটি প্রশ্ন বলা আছে। ক দাগে বলা আছে লুপ কি, এবং খ দাগে বলা আছে যে প্রোগ্রামের তিনটি অংশ ব্যাখ্যা করো, গ দাগে বলা আছে শিক্ষকের লিখিত প্রোগ্রামের জন্য একটি ফ্লোচার্ট তৈরি করো, এবং ঘয়েতে বলা আছে যে এই ফ্লো এই ফ্লোচার্ট করলামই এবং আমাদের এই সি প্রোগ্রাম করো এই সমস্যাটির, মানে জোড় না বেজোড় নির্ণয়ের এটি সি প্রোগ্রাম করো। আমি একদম ক থেকে তোমাদের বলে দিচ্ছি লুপ কি। আসলে সি প্রোগ্রামের প্রোগ্রামিং চালানোর জন্য পুনরাবৃত্তি করার জন্য প্রয়োজন হয়। এই পুনঃ পুনরাবৃত্তি করার জন্য যে কমান্ড বা পদ্ধতিসমূহ ব্যবহৃত হয় তাকেই মূলত লুপ বলা হয়। আসলে সহজ ভাষায় বলতে গেলে লুপ হলো একটি চলমান প্রক্রিয়া, মানে তোমার কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া না পর্যন্ত কাজটা চালিয়ে যাওয়াকে মূলত লুপ বলে আমার ভাষায় আর কি। আচ্ছা, পরে বলা আছে যে প্রত্যেকটি প্রোগ্রামের তিনটি অংশ থাকে তা ব্যাখ্যা করো। আমরা জানি প্রত্যেকটি প্রোগ্রামের তিনটি অংশ, তিনটি অংশ হচ্ছে একটি তো ইনপুট, আর একটি হচ্ছে প্রসেস, আর একটি হচ্ছে কি আউটপুট। এই হলো। আর তুমি পারলে আর একটু ব্যাখ্যা দিয়ে দিবে যে একটি প্রোগ্রাম আর একটি প্রোগ্রামের সাথে মোটামুটি পারস্পরিকভাবে সম্পর্কযুক্ত, এই কিছু বিষয় বলে দেবে। চলো আমরা গ দাগ সলিউশন করি। গ দাগে বলা আছে যে উদ্দীপকের যে সমস্যাটা ছিল এই সমস্যাটার সলিউশন করো, মানে ফ্লোচার্ট তৈরি করো। এখন ফ্লোচার্টের ক্ষেত্রে একটা বেসিক স্ট্রাকচার রয়েছে যে প্রথমে লিখতে হয় এই স্টার্ট, তারপরে ইনপুট, হ্যাঁ, তারপরে ইন, আউটপুট, এগুলি লিখতে হয়। এখন যেহেতু আমরা জোড় না বেজোড় এই ক্ষেত্রে এই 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 ধরনের সমস্যার সলিউশন করব, তাহলে আমরা পক্ষ দুইটি পাই, একটি পক্ষ হচ্ছে জোড় আরেকটি বেজোড়। জোড় সংখ্যাকে আমরা বলবো ইভেন নাম্বার এবং বেজোড় সংখ্যাকে বলবো আমরা অড নাম্বার। আমরা যেহেতু এখানে এই হয় পাবো এটা জোড় একটা সংখ্যা, নয় পাবো জোড় নয়, এর জন্য আমরা একটা শর্ত সাহায্য নিতে হবে। তাই প্রথমে আমরা লিখব স্টার্ট, তারপরে লিখবো ইনপুট, মানে যে সংখ্যাটার আমি জোড় না বেজোড় নির্ণয় করতে যাচ্ছি সেই সংখ্যাটা ইনপুট দেবো, যার জন্য আমি ইনপুট এন লিখেছি, এবং একটা শর্ত বা একটা ডিসিশনের সিম্বল নেব, এটাকে বলা হয় ডিসিশন সিম্বল। এখানে আমি এনকে মানে যে সংখ্যাটা নিব তাকে এখানে লিখেছি মোড, এখানে মোড না লিখে আমি এখানে পার্সেন্টেজের মতন মোড চিহ্ন দিলেও হতো। এখানে আমি সংখ্যাটাকে মোড করছি কত দ্বারা, দুই দ্বারা। যদি সংখ্যাটা দুই দ্বারা মোড হয়, মানে এই ভাগ করা হয় এবং ভাগ শেষ যদি শূন্য হয়, ভাগ শেষ যদি শূন্য হয় তাহলে আমি ইয়েস সিগন্যাল পাবো বা আমি ইয়েস কমান্ড করবো। যদি ইয়েস কমান্ড করি আমি প্রিন্ট ইভেন দিব, মানে এটা জোড় সংখ্যা। যদি এনটাকে দুই দ্বারা আমরা নিঃশেষ বিভাজ্য করতে পারি এবং ভাগশেষ শূন্য পাই তাহলে আমি এটাকে বলবো জোড় সংখ্যা। আর যদি নিঃশেষ বিভাজ্য না হয়, মানে ভাগশেষ শূন্য না হয়, তাহলে আমি বলবো নো। আমি এটাকে কমান্ড দেবো নো, মানে এটাকে বলবো বেজোড় সংখ্যা, যার জন্য আমি এখানে লিখেছি প্রিন্ট অড। এবং এই দুটাকে আমরা সংযোগ করব এই চিহ্নের দ্বারা, এটাকে বলা হয় সংযোগকারী চিহ্ন, এবং প্রোগ্রাম শেষ করে দেবো, বা মানে ফ্লোচার্ট শেষ করে দেবো। ওখানে লিখবো ইন্ট। এই হলো আমার গ নাম্বার। এখন আমি এটা সলিউশন করব গয়ের ঘয়েরটা, মানে সি প্রোগ্রাম। এখন আমরা সলিউশন করবো ঘ নাম্বার। ঘ নাম্বারে বলা হচ্ছে যে সি প্রোগ্রাম তৈরি করা। আমি দেখো সি প্রোগ্রামে যে বেসিক স্ট্রাকচারটা আছে আমি অলরেডি এখানে তুলে রেখেছি। মানে প্রথমে লিখতে হবে include studio dot H, include conio dot H, main, int এবং গেটস। এটাকে বলা হয় সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার। আর এখানে আমি মাঝখানে জায়গা রেখেছি শুধু যে আমাদের প্রশ্নটা সলিউশন করবো সে কেন্দ্রিক এই তথ্যগুলো এখানে লেখার জন্য। আমি আমারও যেহেতু জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা তা নির্ণয় করব, সেক্ষেত্রে আমার যে সংখ্যাটা সেই সংখ্যাটা আমার ইনপুট করতে হবে। এই সংখ্যাটাকে আমরা এখানে এন দ্বারা প্রকাশ করেছি, এর জন্য আমি লিখেছি ইন্ট এন। এখন এই সংখ্যাটা তো আমার ইনপুট করতে হবে। ইনপুট করতে হলে আমাদের প্রিন্ট এফের সাহায্য নিতে হয় প্রোগ্রামের ক্ষেত্রে। প্রথমেই লিখবো আমি এখানে প্রিন্ট এফ এবং এখানে লিখব enter the number, N U M B E R number. আমি প্রথমে ইনপুটে আমি নাম্বারটা দিলাম এবং নাম্বারটা ইনপুট করার সাথে সাথে নাম্বারটা আমাকে শো করাতে হবে। শো করানোর জন্য আমাকে স্ক্যানএফের সাহায্য নিতে হবে, মানে প্রিন্ট এফ আনলে আমাদের স্ক্যানএফ আনতে হবে। স্ক্যানএফ দিলাম এবং স্ক্যানএফে আমি মডুলাস চিহ্ন দিলাম, ইনভার্টেড কমাতে আটকালাম এবং যেহেতু আমি এটাকে শো করাবো তার জন্য আমি একটা এন চিহ্ন দিয়ে এখানে লিখে দেবো এন। এ হলো আমার মূলত ইনপুটের কাজটা। এখন আমার মেইন প্রসেস, মানে যে সংখ্যাটা আমি নিয়েছি এন এর জায়গায় এই সংখ্যাটি হয় মানে জোড় সংখ্যা হবে নয়তো বেজোড় সংখ্যা হবে, এই দুইটার মাঝেই থাকবে। তাহলে আমি কন্ডিশন পাচ্ছি এখানে দুইটা। এই দুইটা কন্ডিশন আমি সলিউশন করতে গেলে আমি ইফ এবং এলস এই দুইটার সহযোগিতা নেব। আমি প্রথমে সহযোগিতা নেব ইফের, তারপরে আমি সহযোগিতা নেব এলসের। এবং এই এখানে আরও একটি কথা বলা ছিল যে উদ্দীপকের মধ্যে যে একই এই প্রসেস দিয়ে বা একই এই সিস্টেম দিয়ে আমরা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে পারবো। তাহলে আমি প্রথমে এখানে if declare করব, যেহেতু প্রথম শর্তের কাজ করব। ইফ দ্বারা এখানে লিখব এন এবং এনকে আমি নিঃশেষে বিভাজ্য করতে চাইব তিন দ্বারা। যদি যদি তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হয় তাহলে আমি এখানে লিখব জিরো, এটা যদি এনকে আমরা তিন দ্বারা যদি পুরোপুরিভাবে বিভাজ্য করতে পারি, মানে ভাগশেষ যদি শূন্য হয়, তাহলে আমরা এটাকে বলবো ইভেন নাম্বার। এখানে প্রিন্ট এফ দিব, মডুলাস ডি দিব এবং লিখব is even এবং আমি এখানে এন দিয়ে দিব। এ হলো আমার প্রথম শর্তের কাজ। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে এলস দিয়ে যদি তিন দ্বারা বিভাজন না যায় তাহলে এখানে বানান করে লিখবো আমি এলস, এবং এলস দিয়ে এখানে এই ব্র্যাকেটটা এখানে ক্লোজ করেছি এবং এই ব্র্যাকেটটা এখানে ক্লোজ করতে হবে, এবং এলস দিয়ে আমরা দিব প্রিন্ট। যদি এটা তিন দ্বারা বিভাজ্য না হয় সরাসরি তাহলে মডুলাস ডি এখানে লিখবো is odd number, এবং এরপরে আমি গ্যাজ দিয়ে পুরোপুরি প্রোগ্রামটা শেষ করে দেবো। এই এই ব্র্যাকেটটা হলো আমাদের এই মুখী এবং এই ব্র্যাকেটটা হচ্ছে এই মুখী। এই হলো আমার পুরা সি প্রোগ্রাম জোড় না বেজোড় সংখ্যার।